আমার বোনকে ওরা বিষ খাওয়াইছে। আমি
বোনকে হারিয়ে ফেলার পর শোকে এভাবেই কান্নায় ভেঙে পড়ছেন ভাই। বোনকে শ্বশুরবাড়িতে সুখে রাখতে সব চেষ্টাই যেন ব্যর্থ তার। সবশেষ বোনের বিষপানের খবর পেয়ে ছুটে এসেও তাকে বাঁচাতে পারেননি। বুধবার রাতে ঠাকুরগাঁ সদর উপজেলার নারগুন ইউনিয়নের ছোট খোঁচাবাড়ি এলাকায় এই ঘটনা। বোনের পড়ে থাকা নিথর মরদেহ আর তার সন্তানদের দেখে কান্না যেন থামছেই না স্বজনদের।
আমার বোনকে ওরা বিষ খাওয়াইছে, আমি টাকা পাবো, আমার টাকাটা যেন না দিতে পারে, না দেওয়ার লাগে। ওরা বিষ খায় মারে ফেলে, তারপরে আমাকে ফোন দিছে, নাহলে বিষ খাইছে ওর। সে যদি নিজে বিষ খাইতো তাহলে সে সে যদি নিজে বিষ খাইতো তাহলে সে পাঁচবার বমি করার পরও কেন আমাদের ফোন দেয় নাই? আমাদেরকে কেন বলে নাই? কেন বলে নাই আমাদেরকে?
আমরা জানি না। আমি খবরটা পাইছি বিকাল চারটার দিক। আমার ভাগিনায় আমাকে ফোন দিয়ে বললো যে আমার আপু বিষ খাইছে, ওকে হাসপাতাল নিয়ে যাও। আমি তাড়াহুড়া করে আমার বোনকে ফোন দিলাম, আমার ছোট ভাইকে ফোন দিলাম, ওরা গেল। তারপর আমরা মাগরিবের সময় গেলাম, যাই দেখছি যে ওয়াশ টয়াশ করে দিয়ে রংপুর পাঠিয়েছে। আমিও তাড়াহুড়া করে অ্যাম্বুলেন্সে চড়ে নিয়ে গেলাম। মানে যাওয়ার পথে দশ মাইল পার হয়েছি, উনি মারা গেছে।
জানা গেছে, দুই হাজার বারো সালে বীরগঞ্জ কবিরাজহাট এলাকার সাথী আক্তারের সাথে বিয়ে হয় নারগুন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি আক্তারুজ্জামান বাবলার। বিয়ের পর থেকে নির্যাতনের শিকার ওই গৃহবধূ। বুধবার বিষপানের খবর পেয়ে ছুটে আসেন স্বজনরা, তবে গৃহবধূকে চিকিৎসার সুযোগ হয়নি তাদের। গৃহবধূর স্বজনদের অভিযোগ, নির্যাতনের পর মুখে বিষ ঢেলে হত্যা করা হয়েছে ওই গৃহবধূকে।
অত্যাচার মানে ওর ওর শ্বশুর শাশুড়ি আজ পর্যন্ত বিয়ে হওয়ার পর থেকে শ্বশুর শাশুড়ি একদম দেখতে পারেনি। বাবলা টর্চার করে, সারাদিন বাইরে ঘুরে বেড়ায়, কিসের নেতারি করে, চুয়ানি মোয়ানি খায় আসে, লাড্ডু খায় আসে না, বাইরের উপর অত্যাচার করে। এই হলো ব্যাপার।
বিয়ে কি প্রস্তাব হয়েছিল না প্রেমে?
বিয়ের প্রস্তাবে হয়েছে, প্রস্তাব হওয়ার পর ওর বাপ মা বিয়ের পর থেকে ওর বাপ মা বৌমাকে খুশি করে নেনি, মানে নেনি, খুব জ্বালা যন্ত্রণা করে। টাকা আছে ওদের, টাকা অহংকার দেখায় খুব, আমাদের টাকা আছে ফকির আমি।
আপনারা কি চান মূলত এখন? আপনারা কি মামলা করবেন এটা নিয়ে?
হ্যাঁ, মামলা অবশ্যই করবো। আমার বোন, আমার ভাগিনী যেহেতু নাই, আমার ভাগিনাটা দশ বছর চাকরি করার পর থেকে যত টাকা লাগে সব টাকা দিয়ে আমার বোনকে, যে বোন যেন ভালো থাকে, ভালো বোন যেন সুখে থাকে। তারপরে ওরা অত্যাচার করে, আজকে বোনটাকে বিদায় করে দিল।
হ্যাঁ, বিয়ে দেওয়ার পর থেকে বোনে অশান্তি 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 অশান্তি। লাস্ট দুই মাস থেকে কিছু খায় না, কিছু খায় না, কিছু খায় না, খালি ঋণ ঋণ ঋণ। গরু ছিল ভাই, গরু ছিল অনেক। এই গরুগুলা এই গরুগুলা আমার, আমি পাঁচ লাখ টাকা বিক্রি করে ওর শ্বশুরের হাতে দিয়ে গেছি, তাও ঋণ শোধ হয় না। পরে গাড়ি বিক্রি করে দিয়ে গেছি, গাড়ি বিক্রি দিয়ে গেছি, সরিষা বিক্রি করে দিয়ে গেছি ওদের কাছে। ওর মা আমার কাছে গেছে, তিন লাখ টাকা নিয়ে আসছে। নিয়ে যাওয়ার পরে আমার কোথায় যে আলু উঠে দিবে, আলু ওঠে পরে তাদের আলুতে লস, আমাকে বলে টাকা দেয় নাই। এ করে করে আমার বিশ লাখ টাকা ওরা নিছে। নেওয়ার পরে এখন বলতেছে এখন বলতেছে যে আলুতে লস। ওর বোন মোর শাশুড়ি বলছে গ্যাসের ওষুধ খাইছে, দরজা লাগাই দিয়ে ওর ঘর থেকে টাকা পয়সা নিয়ে ওরা উধাও হয়েছে। মরার সময় বাবলা কোন দিছে, আমার কোন দিছে, এ রুগী আমরা দশ বার নিয়ে যাইতে পারি নাই, মারা গেছে।
খবর পেয়ে ঘটনাস্থল থেকে ওই গৃহবধূর মরদেহ উদ্ধার করে মর্গে পাঠিয়েছে পুলিশ। পুলিশ বলছে, অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে।